সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন আজমির সিনজারি রহমাতুল্লাহি আলাইহি হজের মৌসুমে তার এই আজমির শরীফের একটা কাফেলা আসলো, এসে বলল, হুজুর এই বছর আপনি আমাদের সাথে হজে যাইতে হবে, আপনি আমাদের সাথে হজে যাইতে হবে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বললেন, পৃথ্বীরাজের সাথে আমার বিশাল দ্বন্দ্ব চলতেছে, এই ভারতবর্ষের মধ্যে পৃথ্বীরাজ চাইতেছে এই দুনিয়া থেকে ইসলামকে বিদায় করে দেওয়ার জন্য, হিন্দু ধর্ম ব্রাহ্মণ ধর্ম প্রতিষ্ঠিত থাকবে, আর আমাকে আল্লাহর প্রিয় হাবিব পাঠাইলেন এই ভূখণ্ডের মধ্যে ইসলাম কায়েম করতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। কাজে বাবারা তোমরা সবাই হজে চলে যাও, আমি আর এবার হজে যাব না, কারণ যদি হজে যাই এই দীর্ঘ গ্যাপটার কারণে পৃথ্বীরাজ আমার অনুসারীদের উপর আক্রমণ করতে পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সবাই লোভ দেখাইল যে হুজুর আপনি হজে যাইবেন, আপনার কোনো টাকা লাগবে না, আপনার কোনো পয়সা লাগবে না, আপনার সমস্ত খরচ আমরা বহন করব, আপনি আমাদের সাথে যাইবেন, আমাদের আমির থাকবেন, হজ আমরা যে কজন হজ করব আমাদের মুআল্লিম হবেন আপনি, আপনার মাধ্যমে আমরা পরিপূর্ণ শুদ্ধভাবে হজটা করতে চাই। সকলে বলি সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি বললেন, না না, এই বছর আমি হজে যাব না, তোমরা সবাই চলে যাও। তাদের মন খারাপ করে তারা হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। মক্কাতুল মুকাররমায় গিয়ে পৌঁছলেন। পৌঁছার পর আসরের নামাজের পর মাগরিবের নামাজের পূর্বক্ষণে তাওয়াফ বন্ধ হয়ে যায়, মাগরিবের আজান হবে। এমনি সময় হাতিমে কাবার পাশে ওই আজমিরের কাফেলা তারা মাগরিবের নামাজ আদায় করার জন্য কাতারবদ্ধ হয়ে সবে বসে পড়লো। জোরে বলে সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন আজমির সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি আসরের নামাজ পড়ে মুরাকাবার মধ্যে বসে রইলেন, যাকে বলা হয় ওয়াহদানিয়াতে জিন্দেগি। মুরাকাবার মধ্যে বসে রইলেন, বসে বসে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ আমার কাফেলা, আমার এলাকার লোকেরা সবাই হজে চলে গেল, আয় আল্লাহ তাআলা আমার এলাকার সবাই হজে চলে গেল, তারা কাবা শরীফের মধ্যে জামাতের সাথে নামাজ আদায় করবে, একটু পরে মাগরিবের নামাজ। আল্লাহ গো আমার নসিবে কি নাই, আমার ভাগ্য কি নাই, এই বছর একটা বার হলেও একটা ওয়াক্ত নামাজ খানে কাবার কাছে গিয়ে পড়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। আয় আল্লাহ তাআলা তোমার কাছে আমি সাহায্য চাই, তুমি ছাড়া তো আমার ভবিষ্যৎ বলতে আর কিছু নাই গো আল্লাহ, আমি সব তোমার জন্য ফানাফিন্দা করে দিলাম, আমি তোমার জন্য সব শেষ করে দিলাম, তুমি আমাকে ইচ্ছা করলে এখনই মক্কাতুল মুকাররমায় নিয়া মাগরিবের নামাজটা জামাতের সাথে পড়াইতে পারো। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে এলহাম এসে গেল। আল্লাহর পক্ষ থেকে কি এসে গেল? আল্লাহর পক্ষ থেকে এলহাম এসে গেল। এরে মঈনুদ্দিন, তোমার মাথার মধ্যে যে রুমালটা আছে এই রুমালটা খোলো, রুমালটা খুললে তোমার চক্ষুটা বন্ধ করো, চোখ বান্ধা চোখ করে বসে থাকো। আর বসে যেই হালাতে আসো রে ভাই, যেই হালাতের মধ্যে আসো এই হালাতে বসে থাকো। যখন আবার এলহাম আসবে তখন তুমি তোমার চোখের রুমালটা সরায় ফেলবা। জোরে বলি সুবহানাল্লাহ। এলহাম আসার সাথে সাথে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই রুমাল দিয়া চোখ বান্ধা জিকির শুরু করে দিলেন। জোরে বলি সুবহান। জিকির দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জিকির নাই তো কলব মুর্দা। কলব কি? মুর্দা। জিকির নাই কলব মুর্দা। জিকির নাই শয়তান বাসা বাঁধবে। জিকির নাই অন্তরে সব সময় কাল খারাপ চিন্তা, খারাপ ভাবনা, মানুষদেরকে অন্যায় অপরাধ বিভিন্নভাবে প্ররোচনা দেওয়ার জন্য কেন এই উৎসাহ উদ্দীপনা দিতে থাকবে। জোরে বলে নাউজুবিল্লাহ। এই জন্য সদা সর্বদা সব সময় কি করতে হবে? জিকির করতে হবে আল্লাহর। যত বেশি জিকির করবেন অন্তরটা তত বেশি নুরানি হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন আজমির রহমাতুল্লাহ আলাইহি মুরাকাবার হালতে চক্ষু বন্ধ করে বসে বসে জিকির করতেছেন। কিছুক্ষণ পরে এলহাম আসলো, মঈনুদ্দিন চোখের রুমাল সরাও, কিছুক্ষণ পর মাগরিবের আজান হবে, নামাজ পড়ে আর দেরি করা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি যখন রুমাল সরাইলেন, সরানোর পর দেখেন তিনি কাবার যে হাতিমে কাবার পাশে তিনি বসে আছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজমিরের কাফেলা পিছনে, খাজা মঈনুদ্দিন চিশতী সামনে। একজন লোক বলতেছে অন্যদেরকে, দেখো তো ওই যে দেখা যায় যে আমাদের হুজুর দিয়ে এখানে আইসা গেছে। সকলে বলি সুবহানাল্লাহ। বাইরে কইতেছে কি পাগল হয়ে গেছ? হুজুরের কত অনুনয় বিনয় করলাম, খরচ দেবো সব করবো, হুজুর আইতো না হজে, এখন হুজুর আইলো কেমনে? কহ আমার বিশ্বাস পিছন দিয়া এই রুমালটা তো হুজুরের, এই জামাটা তো হুজুরের, হুজুর তো এরকম জামা ছিঁড়া ফাড়া এরকম একবার দুর্বল জামা পরে, এই রুমালটা হুজুরের মনে হয় হুজুরের। আর তুই পাগল হয়ে গেছ, ঠিক আছে আমি যাই একটু দেখি। কাফেলার একজন লোক উঠা সামনে গিয়া বৈশা সালাম দিলেন, সালাম নিলেন খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই। সালাম নেওয়ার পর বলেন, হুজুর আপনি যে এখানে? বলে আসছি, কি হয়েছে আমি আসলাম। বলে হুজুর আপনাকে আমরা অনেক অনুনয় বিনয় করেছি, আসলেন না, এখন দিয়ে চলে আসলেন। বলে আমি মন চাইছি যিনি এখানে আনার তিনি আমাকে আজমির থেকে এখানে আইনা বসায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই লোকটা কথা শেষ করে গিয়া বাহিরের দ্বারে বইয়া কয়, আরে হুজুরে তো বাইরের গতি পাগল হয়ে গেছে, হুজুর হইল দেশ, হুজুরে নইল কেমন? ঠিক আছে তোর কথা হয়েছে, আমি একটু যাই। যাইয়া দেখলো একই অবস্থা, আইতে আইতে 10 জন 15 জন কাফেলা সবাই আইসা দেখলো হুজুরের। তখন বললো, হুজুর নামাজের পরে আপনি একটু বসেন, আপনার সাথে একটু কথা বলবো। সকলে বলেন সুবহানাল্লাহ। খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, না না, নামাজের পরে আর আমি এখানে বসে থাকতে পারবো না, নামাজ পর্যন্ত আমাকে এখানে অনুমতি দেওয়া হয়েছে, নামাজ শেষ হয়ে যাবে, আবার আমি সাথে সাথে আমার আজমির শরীফে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় ওয়াহদানে জিন্দেগি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াহদানে জিন্দেগি যখন তৈরি হয়ে যাবে একটা মানুষের, তখন তার কাছে দুনিয়ার সংসার তুচ্ছ মনে হবে, বেজাল মনে হবে, অশান্তি মনে হবে। তার মন চাইছে মসজিদে বসে থাকি, সব সময় জিকির করি। দুনিয়ার সংসার থেকে যত আলাদা থাকা যায়, একা একা থাকা যায়, ততই তার কাছে প্রশান্তি মনে হবে, তত বেশি সে আল্লাহরে ডাকতে পারবে এবং আল্লাহর পক্ষ থেকে তার অন্তরের মধ্যে ততই বেশি তাওয়াজু আসতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, এমন জীবন করিয়া গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল।